রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশে এসেছিল ওয়্যারলেস ম্যান। ম্যান আমরা জানি যে মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক, অর্থাৎ আমরা যদি বলি যে নির্দিষ্ট একটা শহরকে হচ্ছে মূলত যদি আমরা নেটওয়ার্ক কাভারের আওতাভুক্ত করি, হ্যাঁ একটা শহরকে, তাহলে সেই শহরকে আওতাভুক্ত করলে সেটাকে আমরা বলি হচ্ছে ম্যান। তো শহরকে আমরা যদি ওয়াইফাই মানে হচ্ছে ইন্টারনেটের মাধ্যমে করতে যাই কিন্তু কোনো কেবল থাকবে না, তাহলে সেইটা হয় হচ্ছে মূলত আমাদের এই যে ওয়াইম্যাক্সের মাধ্যমে মূলত এটা করা সম্ভব। ওয়াইফাইয়ের মাধ্যমে আমরা জানি যে একটা নির্দিষ্ট রুম অথবা নির্দিষ্ট একটা বিল্ডিং হয়ে করা সম্ভব, কিন্তু ওয়াইম্যাক্স যেটা আছে এইটা হচ্ছে ওয়্যারলেসলি থাকবে, কিন্তু একটা টাওয়ারের মাধ্যমে বা কয়েকটি টাওয়ারের মধ্যে একটি নির্দিষ্ট শহরকে আমরা হচ্ছে ল্যানের মানে নেটওয়ার্কের আওতাভুক্ত আনতে পারি। সেজন্য আমাদের হচ্ছে ওয়্যারলেস ম্যান হবে হচ্ছে আমাদের ওয়াইম্যাক্স। আর যদি আমরা ওয়্যারলেস ল্যান থাকতো তাহলে আমাদের এটা হইতো হচ্ছে ওয়াইফাই। ওকে, রাজশাহী বোর্ড দুই হাজার সতেরো ষোলোতে এসেছিল যে হটস্পট আসলে কি। হটস্পট কি? এখানে নির্দিষ্ট উত্তপ্ত এলাকা, না এটা হবে না। হট মানে আসলে কিন্তু এই গরম জায়গা, স্পট মানে জায়গা, বিষয়টা সেরকম না। তোমরা অনেকে এটা ভুল করবা, এটা আসলে ওইটা না। হটস্পট মানে হচ্ছে কি যে তোমরা অনেক সময় মোবাইলে দেখবা ডাটা অন করে হটস্পট দিলে তোমার বন্ধুরা তোমার সাথে কানেক্ট করতে পারে, ছোট একটা ওয়াইফাই জোন হয়ে যায় মোবাইল থেকে, এইটাকে মূলত আমরা হটস্পট বলি, তাই না? তাহলে তারযুক্ত ইন্টারনেটের ব্যবস্থা না, এটা তো হটস্পট আসলে তারযুক্ত ইন্টারনেটের ব্যবস্থা না, এটা হবে না। তাহলে তারবিহীন ইন্টারনেটের ব্যবস্থা, হ্যাঁ এইটা হইতে পারে, ঠিক আছে। বিশ্বব্যাপী নেটওয়ার্ক ব্যবস্থা না, বিশ্বব্যাপী নেটওয়ার্ক ব্যবস্থাকে আমরা ইন্টারনেট বলি, যেটা হটস্পট নয়। তাহলে আমাদের আনসার হচ্ছে গ। বোর্ড দুই হাজার ষোলোতে এসেছিল যে অপটিক্যাল ফাইবারের সবচেয়ে ভিতরের অংশ কোনটি? অপটিক্যাল ফাইবারের সবচেয়ে ভিতরের যে অংশ সেটাকে আমরা কি বলি? দেখো অপটিক্যাল ফাইবারে আমাদের উপরে একটা জিনিস থাকে কালো, আমরা একটা জিনিস দেখছি দেখি, ঠিক আছে। তারপরে তার ভিতরে কিছু হচ্ছে যে কাঁচের তন্ত্রগুলাকে ঢেকে রাখার জন্য, প্রোটেক্ট করার জন্য এক ধরনের প্লাস্টিকের কাভার থাকে, ঠিক আছে। তো আমাদের একেবারে ভিতরে যে অংশটা সেটাকে আমরা বলি হচ্ছে কোর, সেই ভিতরের অংশটাকে আমরা বলি হচ্ছে কোর, ঠিক আছে। যে হচ্ছে একই সময়ে যোগাযোগ করার ক্ষেত্রে তাদেরকে যে ডিভাইস প্রয়োজন, ঠিক আছে, কোন প্রয়োজন, একই সময়ে যোগাযোগ করার জন্য আমাদের কোন ডিভাইসের প্রয়োজন হয়। একই সময়ে কি মানে যেটার মাধ্যমে তুমিও কথা বলতে পারবা, সেই প্রান্ত থেকে কথা বলতে পারবা, কিন্তু দুইজন দুজন একটা শুনবা, সেটাকে মূলত একই সময় বলা হয়। তো এখানে দেখো মোবাইল, মোবাইলের সাহায্যে তুমি একই সাথে সবার তোমার বন্ধুরেও কথা বলতে পারো, তোমার বন্ধু তোমার সাথে বলতে পারো, কিন্তু ওয়াকি টকি যেটা, এইটা আসলে সম্ভব না। কারণ ওয়াকি টকিতে তোমরা যখন পুলিশের হাতে দেখবা যে একটা চাপ দিয়ে একজন কথা বলে তখন সবাই শোনে, অন্য সবাই তখন আর কাজ করতে পারে না। আবার এটা ছেড়ে দিলে দেখবা একজন কথা বলে সবার কাছে যায়। অনেক সময় দেখবে যে পুলিশের হাতে আছে কথা বলতেছে, হ্যাঁ কেউ একজন কথা বলতেছে, হ্যাঁ ও এক যে কোনো একটা ডিভাইস কথা বলতেছে, সবার কাছে সিগন্যালটা পৌঁছে যাচ্ছে এটা। আর রেডিও যেটা, রেডিও তো আসলে একই সাথে কথা বলতে পারে না, কারণ রেডিওতে আমরা জানি যে রেডিও যেটা বলে আমাদের শুনতে হয়, আমরা তো রেডিওতে কোনো কিছু পাঠাইতে পারতেছি না, তাই না? তাহলে আনসার হবে আমাদের মূলত একটাই, সেটা কি মোবাইল, মানে এই যে ক নাম্বার হবে আমাদের আনসার। দুই হাজার সতেরোতে এসেছিল একটা আমাদের সিম্বল দেওয়া আছে, নিচের চিত্রটি কোন মোডের, হ্যাঁ কোন মোডের। আমরা জানি যে দুই হাজার সতেরো সালে এসেছিল যে গ্রুপ এস এম এস প্রদান হলো, মানে গ্রুপ এস এম এস আসলে কোনটা, গ্রুপ এস এম এস আসলে কি কাজ করে, যে তুমি এখানে দেখো group S M S group এরকম পনেরো জন মানুষ আছে, ঠিক আছে, তুমি একটা মেসেজ দিলা সবার কাছে চলে যাবে, ঠিক আছে, সবার কাছে চলে যাবে। আবার কেউ একটা মেসেজ দিলে সবার কাছে চলে যাবে, মানে সবাই সবার কাছে মূলত আমাদেরকে কি করতে পারতেছে, পাঠাইতে পারতেছে। তাহলে এইটাকে আমরা বলতে পারি হচ্ছে মাল্টিকাস্ট, অর্থাৎ একজন মানুষ সবার কাছে পাঠাচ্ছে, পাঠাইতে পারতেছে, আবার সবাই সবার কাছে পাঠাতে পারতেছে। মানে গ্রুপ, তোমরা ধরো তোমাদের ক্লাসমেটরা ফিরলে একটা গ্রুপের, নিশ্চয়ই তোমার ক্লাসমেটদের একটা চ্যাট অপশন আছে, মানে কি বলে যে চ্যাট গ্রুপ আছে, যেখানে তোমরা সবাই সবাইকে মেসেজ পাঠাইতে পারতেছো, সেটা।